আগামী সপ্তাহেই শ্রমশ্রী প্রকল্পের আবেদন শুরু হতে চলেছে। তার তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। কিভাবে আবেদন হবে, কারা এখানে আবেদন করতে পারবেন, বিস্তারিত কি আপডেট আসছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে আগামী সপ্তাহেই শ্রমশ্রী পোর্টাল চালু তোড়জোড়। একের পর এক ডবল ইঞ্জিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে আনতে শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করেছেন। রাজ্যে ফিরে এসে যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান তাদের জন্য শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও একটি পোর্টাল তৈরি করছে শ্রম দপ্তর। এখন শেষ পর্যায়ে কাজ চলছে। নবান্ন সূত্রে খবর, আগামী সপ্তাহেই শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও পোর্টাল চালু হয়ে যাবে। তো এখানে বুঝতে পারছেন, আগামী সপ্তাহতেই শ্রমশ্রী প্রকল্পের আবেদনের জন্য আপনারা মোবাইল অ্যাপ থেকেও আবেদন করতে পারবেন। তার অ্যাপ চালু হয়ে যাবে এবং যে ওয়েবসাইট বা পোর্টাল সেটাও চালু হয়ে যাবে আগামী সপ্তাহেই। বর্তমানে রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। সেখানে বসছে দুয়ারে সরকারের ক্যাম্প। আগের থেকেই দুয়ারে সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করতে পারতেন এবং ফলে যারা রাজ্যে ফিরে এসে এই শিবিরে নাম লেখাচ্ছেন, অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের যে পোর্টাল রয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক, সেই পোর্টালে যারা নাম লেখাচ্ছেন সেটা আপনারা দুয়ারে সরকার ক্যাম্পেও নাম লেখাতে পারেন বা অনলাইনেও নাম লেখাতে পারেন এবং পোর্টাল চালু হলেই তাদের নাম সেখানে তুলে দেবে রাজ্য। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য যে পোর্টাল রয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক, সেখানে যদি আপনার নাম নথিভুক্ত থাকে এবং আপনি ফিরে এসে যদি দুয়ারে সরকার ক্যাম্পেও পরিযায়ী শ্রমিকের নাম লেখান, তো ডাইরেক্ট আপনাদের এই কর্মসাথী পরিযায়ী শ্রমিকদের যে পোর্টালে নাম লেখাবেন সেখান থেকে শ্রমশ্রী প্রকল্পে নাম তুলে দেওয়া হবে। তারা যথারীতি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। শনিবার এই প্রকল্প নিয়ে নবান্নে শীর্ষ আধিকারিকরা বিস্তারিত আলোচনা করেছেন বলে খবর। রাজ্যে ফিরে আসার এক বছর এই প্রকল্পের অধীনে মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন পরিযায়ী শ্রমিকরা। তারা ফিরে আসার সময় এককালীন আর্থিক সহায়তা হিসাবে পাঁচ হাজার টাকা পাবেন, যেটা রাজ্য সরকার দেবে। তো এখানে বুঝতে পারছেন, বারো মাস পাঁচ হাজার টাকা করে যেমন পাবেন, সেমনি ফিরে আসার পরেও আপনি এককালীন পাঁচ হাজার টাকা পাবেন। এরপরে উৎকর্ষ বাংলার অধীনে আপনাদের প্রশিক্ষণও দেওয়া হবে। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চাইবেন সেখানে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন কাজের সুবিধা পাবেন। এছাড়াও একশো দিনের কাজের সুবিধা পাবেন কর্মশ্রী প্রকল্পে আপনারা। এর মধ্যে একাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হয়েছে। একানব্বইটি শ্রম দিবস তৈরি করেছে রাজ্য। রাজ্যের কোষাগার থেকে মোট খরচ উনিশ হাজার কোটি টাকা। আর্থিক সুবিধা ছাড়াও খাদ্যসাথী রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে দেবে রাজ্য সরকার। বাংলায় ফিরে এসে কোনো শ্রমিক ঋণ নিয়ে কোনো কাজ বা ব্যবসা শুরু করতে চাইলে মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশনের আন্ডারে যে লোন দেওয়া হয়, মাইনরিটি টার্ম লোন, সেখানেও আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এসসি এসটি ওবিসিদের ডেভেলপমেন্ট কর্পোরেশনের যে লোনের ব্যবস্থা রয়েছে তার মাধ্যমেও আপনারা লোন নিয়ে কোনো ব্যবসা শুরু করতে পারেন। সেই সঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য হেল্পলাইন চালু করেছে, যে নাম্বার এখানে দেখছেন one eight double zero one zero three triple zero nine. এই নাম্বারেও আপনারা ফোন করে আপনাদের সমস্ত রকম এনকোয়ারিগুলো করতে পারেন। সেখানে ইতিমধ্যে বহু পরিযায়ী শ্রমিক ফোন করে কর্মশ্রী প্রকল্প সম্বন্ধে জানতে চাইছেন। তো এখানে বুঝতে পারছেন, শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য আগামী সপ্তাহতেই শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও পোর্টাল চালু হয়ে যাচ্ছে। সেখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা পরিযায়ী শ্রমিক গ্রামে ফিরে এসে বা বাড়িতে ফিরে এসে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে যে নাম নথিভুক্ত করতেন পরিযায়ী শ্রমিকদের জন্য, তো সেই পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা থাকলেও ডাইরেক্ট আপনাকে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা দেওয়া হবে, সেটাও এখানে বুঝতে পারছেন। তবে তো পরবর্তীতে যখনই মোবাইল অ্যাপ বা ওয়েব পোর্টাল চালু হবে, কিভাবে আপনারা আবেদন করবেন বা কি কি ডকুমেন্ট লাগবে আবেদন করার সময়, কিভাবে ফর্ম সাবমিট করবেন, সমস্ত বিষয়টা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।